যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গাজা যুদ্ধবিরতি চুক্তিতে হামাসকে রাজি করাতে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিল তুরস্ক। এই প্রক্রিয়ার মাধ্যমে মধ্যপ্রাচ্যে নতুন করে কূটনৈতিক প্রভাব বিস্তারের সুযোগ পেয়েছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। রয়টার্সের বিশ্লেষণে বলা হয়েছে, এরদোয়ানের এই সক্রিয় ভূমিকা ইসরায়েল ও তার আঞ্চলিক আরব প্রতিদ্বন্দ্বী দেশগুলোর জন্য হয়ে উঠেছে অস্বস্তির কারণ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শুরুতে ট্রাম্পের দেওয়া আলটিমেটাম মানতে অনিচ্ছুক ছিল হামাস, তবে তুরস্কের সরাসরি আহ্বানে শেষ পর্যন্ত যুদ্ধবিরতিতে রাজি হয় তারা। চুক্তির পর ট্রাম্প নিজেও এরদোয়ানের প্রশংসা করে বলেছিলেন, তুরস্ক নামের একটি জায়গা থেকে আসা এই ভদ্রলোক বিশ্বের অন্যতম শক্তিশালী নেতা। এরদোয়ান একজন নির্ভরযোগ্য মিত্র। আমি যখনই তাকে ডাকি তিনি সাড়া দেন। এই চুক্তিতে স্বাক্ষরের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক প্রতিযোগিতায় আবারও মূল ব্যক্তি হিসেবে আবির্ভূত হয়েছেন এরদোয়ান। রয়টার্স বলছে, তুরস্ক এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে স্থগিত থাকা বেশ কয়েকটি ইস্যুতে সুবিধা নেওয়ার চেষ্টা করছে। এর মধ্যে রয়েছে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান বিক্রির পুনরায় অনুমোদন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং সিরিয়ায় তুরস্কের নিরাপত্তা লক্ষ্য বাস্তবায়নে ওয়াশিংটনের সহযোগিতা। ইস্তাম্বুল ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক ইডিএএম এর পরিচালক সিনান উলগেন বলেন, হামাসকে ট্রাম্পের গাজা চুক্তিতে রাজি করানো আঙ্কারাকে নতুন কূটনৈতিক প্রভাব দিয়েছে। এখন তুরস্ক এই সদিচ্ছাকে কাজে লাগিয়ে ওয়াশিংটনের সঙ্গে পুরনো মতপার্থক্য মেটাতে পারবে। এরদোয়ান ট্রাম্প সম্পর্কের বরফ গলতে শুরু করেছে গত সেপ্টেম্বরের ওয়াশিংটন বৈঠকের পর থেকে। ছয় বছর পর সেটি ছিল এরদোয়ানের প্রথম হোয়াইট হাউস সফর। সেখানে আলোচনায় উঠে আসে যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞা সহ একাধিক অমীমাংসিত ইস্যু। আলোচনা হয় সিরিয়া প্রসঙ্গেও। আঙ্কারা চায় মার্কিন সমর্থিত কুর্দি গোষ্ঠী সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস বা এসডিএফ যেন সিরীয় সেনাবাহিনীর সঙ্গে একীভূত হয়। তুরস্কের দৃষ্টিতে এসডিএফ হল সন্ত্রাসী সংগঠন পিকেকের সহযোগী। এসডিএফ প্রধান মাজলুম আবদি ইতোমধ্যে এই একীভূতকরণের প্রক্রিয়া শুরু হওয়ার কথা স্বীকার করেছেন, যা তুরস্কের জন্য বড় কূটনৈতিক জয়। বিশ্লেষকরা বলছেন, গাজা চুক্তির মধ্য দিয়ে আবারও আঞ্চলিক প্রভাবের কেন্দ্রবিন্দুতে ফিরেছে তুরস্ক। এরদোয়ানের প্রশংসা আগেও করেছিলেন ট্রাম্প। রাশিয়া ইউক্রেন আলোচনার আয়োজন ও সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর মধ্যপ্রাচ্যে আঙ্কারার ভূমিকার জন্য ট্রাম্পের প্রশংসা পেয়েছিলেন তুর্কি প্রেসিডেন্ট। তবে এই উত্থান ইসরায়েল ও কয়েকটি আরব রাষ্ট্রের কাছে অস্বস্তিকর। মিশর, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের কর্মকর্তারা মনে করেন, এরদোয়ানের নেতৃত্বে তুরস্কের বাড়তি ভূমিকা তাদের জন্য তৈরি করতে পারে কৌশলগত চ্যালেঞ্জ।
আরব রাজনৈতিক বিশ্লেষক আয়মান আবদেল নূর বলেন, এরদোয়ান সুযোগ কাজে লাগাতে ও পরিস্থিতি নিজের পক্ষে ঘুরিয়ে নিতে পটু। উপসাগরীয় আরব দেশগুলো খুশি না হলেও তারা চেয়েছিল যুদ্ধ শেষ হোক এবং হামাস দুর্বল হোক। লেবানিজ বিশ্লেষক সার্কিস নাউম বলেন, অটোমান আমলে তুরস্ক যেভাবে আরব অঞ্চল শাসন করেছিল, বর্তমান ভূমিকায় সেই ইতিহাসের পুনরাবৃত্তির আশঙ্কা দেখা দিয়েছে।